গাইস আমার সাথে লোনাফ মেসে এমন একটা প্লেয়ার করে, মানে কি বলবো, তার সামনে যাওয়াই যায় না। তো গাইস তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তাহলে সে বুঝতে পারবা যে এনিমিটা কীরকম ছিল। মানে কি বলবো, মানে তার সামনে যাওয়া যায় না। আমি যে কত কষ্ট করে দুইটা রাউন্ড তিনটা রাউন্ড জিতছিলাম, মানে কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে সে বুঝবা। তো চলো আর বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করলাম, তোমরা খেলাটা দেখতে থাকো। গাইস আমরা কিন্তু অবশেষে একটা লোন আপনি চলে আসলাম, সেই কুখ্যাত লোন আপনি। তো গাইস এখানে কিন্তু আমি দেখো উৎপিকাটা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমরা অপেক্ষা করতেছি, দেখো তার নামটা কি, মানে আমি ট্রাই করবো তাকে মারার। মানে এতটা ডেঞ্জার প্লেয়ার, মানে এত ডেঞ্জার, সে ডিসাব কালেকশন অনেক বড় ডিসাব কালেকশন পড়ছে আর কি, তার সামনে যাওয়া যায় না গাইস। দেখো আমি কিন্তু তাকে মারার জন্য রাখ দিচ্ছি, মানে আমি ওয়ান টিভি ট্রাই করতেছি। তো এখানে কিন্তু আমি ওয়ান টিভি ট্রাই করতেছি যদি মারতে পারি নাকি তাকে, কিন্তু না, আমার ওয়ান টিভিটা লাগতেছিল না। দেখো গাইস এখানে দেখো প্লেয়ার সামনে, এখানে আমি কিন্তু গুলা মেরে দিয়ে আমি সামনে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে একটা ওয়ান টিভি ট্রাই করবো, দেখো লাগে নাই, আমি ওয়ান টিভি ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না। এই দেখো একটা গুলো লাগতেছে না। দেখো এখানে আমার কি গুলো দেখছো, মানে কি বলবো, আমি কাভারে থাকা অবস্থায় কি হেডশটটা আমাকে দিয়ে দেখছো গাইস, মানে অবিশ্বাস্য ঘটনা এগুলা। মানে আমি অনেকটা কাভার রয়েছি, তারপরে দেখি হেডশটটা আমাকে দিল। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু একই অবস্থা গেছে। আমি দ্বিতীয় রাউন্ডে কিন্তু আর তাকে মানে এলিমিনেট করার জন্য তাকে যাচ্ছিলাম রাজ দিতে। তো এখানে দেখো গাইস, এখানে আমি আবারও ওয়ান টিভি ট্রাই করতেছি, কিন্তু লাগতেছে না, লাগতেছে না, অনেকক্ষণ এরকম ট্রাই করা লাগতেছে না। দেখো গাইস এখানে আমার কারেক্টটা কি মাইরটা দেয়, মানে অবিশ্বাস্য মায়ের। দেখো দেখো এখানে কিন্তু লাগতেছে না আমার ওয়ান টিভি ট্রাই, অনেক কাছ থেকে লাগতেছে না। এখানে মানে আমি অনেক কষ্ট করে টিভি টিভি মানে মেরে দিই আর কি গাইস। দেখো এখানে কিন্তু আমি এটা একটা রাউন্ড কিন্তু জিতে যাই। দেখো একটা রাউন্ড কিন্তু জিতে গেলাম কষ্ট করে, মানে বডি ড্যামেজ দিতে কিন্তু জিতে গেলাম। তারপর রাউন্ডটা দেখো গাইস কি হয়। তো গাইস এই রাউন্ডটা কিন্তু ওনার ওর নেওয়া, দেখো কি প্লেটা নেয়, মানে ডিজার টেবিলটা নিয়ে নিছে। দেখো ডিজার টেবিলটা নিয়ে নিছে। তো গাইস ডিজার টেবিল নিছে কিন্তু বেশ ভালো কথা, আমরা খেলতেছি। তো সেই মানে কি বলবো, মানে ডিজার টেবিলে ভালো ভালো হেডশট দিয়ে বলে মানে রাউন্ড জিততে পারতাম, মানে ড্যামেজ দিতে পারতেছিলাম না, মানে এতটা মনে করেন ফাস্ট। তো গাইস এখানে আমি তাকে রাশ দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো সামনে সে কিন্তু সামনে আছে, দেখো দেখো আমি এখানে কম হবো, তো সে আমার সামনে কিন্তু আছে। দেখো দেখছো আমার টিভিটাই কিন্তু লাগতেছে না, মানে কিছুটা কমে গেছে কিন্তু আমার লাগতেছে না টিভিটাই। ওই দেখো কি করছে দেখছো গাইস, মানে কি পরিমাণে একটা হেডশটটা দিল আমাকে দেখছো, মানে মানে হালকা একটু সুযোগ পাইলে মানে একদম চান্দে মানে ফুটো করে দেওয়া লাগে। মানে ভালো একটা প্লেয়ার, বট নর্মাল ডিসাপ করছে, মানে আমি বট ডিসাপ প্লেয়ার ওনার কাছে আসতেছে যে সে হয়তো অনেক পরে বিলাসে মানে ইয়া করতে চায় না আর কি। তারপরে রাউন্ডটা দেখো গাইস, এখানে আমি কিন্তু কাম হয় তাকে রাখ দেওয়ার চেষ্টা করবো যে এই যে লাগে না, হাওয়ার মধ্যে চলে গেছে গুলি, মানে ওয়ান টিভি ট্রাই করতেছে, মানে ওয়ান টিভি লাগতেছে না, লাগতেছে না, সব মানে বডি নেমে সব একটা ওয়ান টিভি লাগতেছে না। তারপরে এখানে আমি তাকে রাশ দিচ্ছি, সে খুঁজতেছি কই চলে গেল, হুট করে কই চলে গেছে। তো এখানে খুঁজে যাওয়ার পরে মানে আমার এখানে নেট প্রবলেম দিতেছিল।
তারপর দেখি দেখো নেট পাবেন দিয়েছিল এখানে, আমি এখানে এসে দেখি সে এখানে দিচ্ছে। এখানে আমি অটো ট্রাই করতেছিলাম, লাগতেছিল লাগতেছিলই না। দেখো গাইস লাগতেছিলই না, আমি অনেকক্ষণ প্রচুর কেন লাগতেছিল না। সে কিন্তু আমাকে একটা ভালো ড্যামেজ, আমি এখানে একটা মেডি করে নিই, এখানে অনেকটা ভালো ড্যামেজ দিয়েছিল আমাকে। এখান দিয়ে রাজ দেওয়ার জন্য আমি যাচ্ছিলাম। দেখো গাইস মানে কি বলবো, আমার তো গুলালই ছিল না, সবগুলো নষ্ট হয়ে গেছে গা। আমি ফেলাইছিলাম ওইখানে। তো এখানটা দেখো গাইস আমি ট্রাই করতেছি লাগছে না, ট্রাই করতেছি লাগছে না, এর ফাঁকেই দেখো আমাকে মানে কি পরে এখানে নেট পাবে দেখছো গাইস, মানে কি হেডশটটা দিচ্ছে আমাকে দেখছো, মানে কিছু বলার মতো কোনো কথা না। মানে সুযোগ পাইলেই মানে চান্দি মানে ফুটে ফেলে। সে কিন্তু অলরেডি তিনটা রান জিতে গেছে, আমি তো একটা। তো এখানে আমি ইউএমপি গানটা নিয়ে নিই, মানে ইউএমপিটা নিয়ে দেখি। তো তারপরে ম্যাচে কিন্তু দেখো আমরা চেষ্টা করবো, মানে সে যে পরিমাণ হেডশটটা দিতেছিল আমাকে, মানে সেটা অবিশ্বাস্য ঘটনা। তারপরে কিন্তু আমরা এখানে আর একটা রাউন্ডে যাই, এখানটিতে দেখো কি কই চলে গেছে, এই পাশে গেছে। দেখো গাইস এখানে সামনে একটা গুলাল মেরে আমি কিন্তু তাকে রাজ দিই, মানে এই রানটা আমি তাকে মেরে দেবো আর চেষ্টা করার জন্য। তো এখানে কিন্তু আমি পাম্পটা হয়েছিলাম, এই যে সেখানে আসে মানে ভালো একটা ড্যামেজ দিয়েছে, সে কিন্তু আমাকে ভালো একটা ড্যামেজ দিয়েছে। তো তারপরে কিন্তু সেখান থেকে ভাগতেছিলাম, এখান থেকে মেরে দিয়েছে এখান থেকে। তো এখানে কিন্তু আমি একটা রাউন্ড জিতে গেলাম, সে কিন্তু অলরেডি তিনটা রাউন্ড জিতে গেছে। তো যাওয়ার পরে গাইস তারপর আর একটা রাউন্ড আর একটা রাউন্ডে চলে আসলাম। চলে আসার পরে এই রাউন্ডটা দেখো গাইস, মানে এখানে ইমোট দিতেছিলাম আর কি, মানে যাই হোক মানে হ্যাকারের মতো যেরকম খেলেছে সে মারছি, দুই রাউন্ড জিতছি, খুশি। আমি এখানে ইমোট দিতেছি। তো আর একটা রাউন্ডে কিন্তু আমরা তাকে রাজ দিতেছিলাম। তো রাজ দেওয়ার পর দেখো এখানে গুলালটা ফেলতে আমি নিজে এঁকে গেছে। তো এখানে আমি তাকে রাজ দিয়ে দিই কম হয়ে ড্যামেজ দিয়ে নাই, আমাদের এগারো ড্যামেজ ধরছে। এখান থেকে আমি এখান থেকে সে এখান থেকে ওই পাশ দিয়ে ঘুরে গেছে মনে হয়, ওই পাশ দিয়ে ঘুরে যাওয়ার কারণে আমি কিন্তু এই পাশ দিয়ে আবার চলে যাচ্ছি দেখো। তো তারপর আমি কিন্তু তাকে খুঁজতেছিলাম, তো আমি এগুলো এই পাশ দিয়ে যাচ্ছিলাম। দেখো এই যে দেখো আমাকে কি হেডশটটা দিচ্ছি ভাই, কি হেডশটটা দিল আমাকে ইউএমপি দিয়ে। তো এখানে কিন্তু সেই চারটা রাউন্ড জিতে গেলাম, কিন্তু আবার দুইটা রাউন্ড জিতে গেছি। তো আবার নেক্সট রাউন্ডে দেখি সে কি নেয়। আমি কিন্তু দেখো এখানে আমি কিন্তু সে কিন্তু অনেক মানে যেই ডেঞ্জার প্লেয়ার সামনে যাওয়া যেতেছিল না। তো এখানে মনে হয় সে শর্ট গানটা নিয়ে নিয়েছিল, হ্যাঁ শর্ট গানটা নিয়ে নেয়। তো এখানে গাছ দেখো এখানে কিন্তু আমি শর্ট গানটা ট্রাই করেছিলাম একশো দেওয়ার জন্য। তো ট্রাই করার পরে দেখো আমাকে আবার মানে সেরকম একটা শুট করার কারণে আমি তাকে রাজ দিতেছিলাম। এই যে দেখো সামনে আছে ভাই, দেখো আমার হেলথের অবস্থা। তো এখানে কাউকে নিয়ে কিন্তু আমি এখানে একটা মেডি করতেছিলাম। মেডিটা করার পরে কিন্তু কাছে আমরা তাকে রাজ দিতেছিলাম, রাজ দেওয়ার জন্য তাকে চলে যাচ্ছে, এই এই দিয়ে বাড়িতে আসছে। দেখো শর্ট গান দিতেছিলাম, লাগতেছিল না, লাগতেছি না, দেখতে পাচ্ছি আমি মানে খেয়ে খেয়ে মানে দুই শটটা দিতে চাচ্ছি। তারপরে আমি তো হালকা ড্যামেজ দিয়ে দিই, দেওয়ার পরে আরেকটা ড্যামেজ দিই, ভালো পরিমাণে ড্যামেজ আর তখন সে এখানে উকাম হয়, মানে কে নক হয়। দেখো আমাকে সে কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে, একটু নিবিড় হলে আমি তাকে মারতে পারতাম না। তো লেগেছে তাকে আমি কিন্তু মেরে দিয়েছি। এখানে আমি তিনটা ম্যাচ জিতে গেছি, সে চারটা রাউন্ড জিতে গেছে। তো আবারও কিন্তু তারপরে রাউন্ডে কিন্তু আমরা আবার চলে যাচ্ছি। তো এখানে গেছে এই রাউন্ডটা দেখো, এই রাউন্ডটার মধ্যে আমি একটা জায়গায় ভুলেছিল, সেটা তোমাদের বলতেছি ভিডিওর ভিতরেই। তো তারপরে কিন্তু আমি এখানে রাত দিয়েছিলাম, সেখান দিয়ে পাশে নাই, এখানে আমি উকাম মারছিলাম কিন্তু পাশে নাই, সে কিন্তু ওই পাশে গেছে। ওই পাশে কিন্তু দেখো সে আমি তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, লাগেনি, একটা গুলি লাগে নাই। আমার সব কিছু বলেছিল এখানে যেতে, এই ভুলটা কথা বলছিলাম, সেখানে যদি না যাই এমনি দিতাম তাহলে তাকে মারতে পারতাম, এখানে যেতাম না, সেখানে আমাকে ভালো ড্যামেজ দিতে, কিন্তু অলরেডি সে আমাকে মেরেও দেয়। তো সে কিন্তু বয়ে নেয় নেয়। তো গাইস ভিডিও দেখলেই, তো গাইস অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবো আর একটা করে লাইক অবশ্যই করে দেবা, যাতে করে আর তোমাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও আনতে পারি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো তোমরা ভালো থেকো, খোদা হাফেজ।